ইমান আছে? আল্লাহকেই চিনতে পারিনি এখন পর্যন্ত, চিনতে পারছি? বাংলাদেশের মানুষকে জিজ্ঞেস করবেন আইন আল্লাহ, এর অর্থ কি? আল্লাহ কোথায়? বাংলাদেশের যত মসজিদ আছে, আহলে হাদিস মসজিদ বাদ দিয়ে যত মসজিদ আছে, ইমামকে ধরলাম, সাধারণ মানুষ না, ইমামকে যদি জিজ্ঞেস করেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়, এই উত্তর দিতে পারবে? দিতে পারবে? একজনের উত্তর দিবে না। অথচ হাদিস পাঁচশো সাঁইত্রিশ নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। এটা একজন মুসলমানের প্রথম প্রশ্ন, আইন আল্লাহ, বলো আল্লাহ কোথায়? আপনারা বলেন তো আল্লাহ কোথায়? কোথায়? জোরে বলেন। আরশে আজিম। মাশাআল্লাহ, খুব সুন্দর জবাব দিয়েছেন। আল্লাহু ফিস সামা, আল্লাহ কোথায়? আসমানে। কত সুন্দর উত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন দ্বিতীয় প্রশ্ন, মান আনা, আমি কে? বলো তো আমি কে? তখন বলছে, আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। আলহামদুলিল্লাহ। শুধু এই দুইটা প্রশ্নের কারণে একজন বাচ্চার ছাগলের রাখালকে, একজন দাসীকে আল্লাহ রাসূল বললেন, তার মালিককে বললেন, আতিকহা ফাইন্নাহা মুমিনা, এই তুমি তাকে আজাদ করে দাও, এই একজন মুমিন মহিলা। বলুন আলহামদুলিল্লাহ। কয়টা প্রশ্ন জিজ্ঞেস করেন? তোর বাপের নাম কি জিজ্ঞেস করছিলেন? কোন দেশে বাড়ি জিজ্ঞেস করছিলেন? তোমার বাপ কি করে? কিচ্ছু না। দুইটা প্রশ্ন, আইন আল্লাহ, আল্লাহ কোথায়, আকীদার প্রশ্ন। অথচ বাংলাদেশে যারা হাদিস পড়াচ্ছে যুগের পর যুগ, কেউ কেউ বলছে ছিয়ানব্বই বছর যাবত বুখারী পড়াচ্ছে। ও জিজ্ঞেস করবেন আল্লাহ কোথায় আছে, উত্তর দিতে পারে না। উত্তর দিলে যতটুকু দিবে সেটা কি? আল্লাহ সব জায়গায়। কাফের কাফের মুশরিকরা তো এই জবাব কোনোদিন দেয়নি, এই আকীদা ছিল না। যারা বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, তারা মুসলিম না কাফের? আল্লাহকেই চিনেন না, দোয়া কার কাছে করছেন আপনি? বুঝেন না? আল্লাহকে তাকে চিনতে হবে, তারপরে বলতে হবে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আপনি তো চিনেন না, আপনি আল্লাহর সব সিফাতকে অস্বীকার করেন। এক রাম ছাগল বলছে কি জানেন? বলছে এরা বলছে আল্লাহ আরশে আছে। কোথায় আল্লাহ? কোথায় আছে? আরশে আছে। আমরা বলছি না, আল্লাহ নিজেই বলেছেন আর রহমান আলাল আরশিস তাওয়া।
আল্লাহ নিজে বলছেন সূরা তাহা পাঁচ নম্বর আয়াত, আল্লাহ আরশে উঠেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সে আকীদা পোষণ করি, কিন্তু এই বেকুব বলছে বিজ্ঞানের যে উৎকর্ষ অগ্রগতি, তাতে রকেট নিয়ে বিজ্ঞান যদি আরশ বরাবর চলে যায় তাহলে তো বিজ্ঞানীরা আল্লাহকে গ্রেফতার করে ফেলবে। বুঝলেন না মনে হয় কথাটা, তাই না? এ কত বড় মুনাফেক, এ কত বড় কাফের বলেন তো দেখি। অথচ একজন মুফতি এই আকীদা পোষণ করছে, কারণ যারা বলে আল্লাহ আরশে আছেন তাহলে তো আল্লাহকে গ্রেফতার করবে বিজ্ঞানীরা, তাই না? ধরে দুনিয়াতে নিয়ে চলে আসবে। তো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা বলেন তো, বিজ্ঞানীরা এখন পর্যন্ত প্রথম আসমানের ধারে কাছে যেতে পেরেছে কিন্তু আমার নবী পেরেছিলেন কিনা? গেছেন? দ্বিতীয় আসমানে গেছেন? তৃতীয় আসমানে গেছেন? যেখানে ফেরেশতারাও যেতে পারেনি সেখানে গেছেন কিনা? এদের লজ্জা শরম আছে বলেন তো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরিল আমিন নিয়ে গেলেন, প্রথম আসমানের দরজায় যখন টোকা দিলেন, তখন দারোয়ান বলছে, মানান্তা, এ আপনি? তাহলে অনুমতি ছাড়াই ঢোকা যাবে, তাই না? অত সহজ। জিবরিল আমিন তাকেই জিজ্ঞেস করতে, কে? জানা জিবরিল। জিবরিল ওমাম্মা, তোমার সাথে কে? বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে কি নিয়ে আসার জন্য বলা হয়েছে? হ্যাঁ। তখন দরজা খুলে দিয়েছে। এরা প্রথম আসমান। এই পর্যন্ত তো বিজ্ঞানীরা এখন পর্যন্ত যেতে পারেনি। আল্লাহ আছেন কোথায়? সপ্তম আসমানের উপরে। জাহেলে মুরাক্কাব, এত বড় প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধীরা, বুঝেননি? প্রতিবন্ধী বুঝেন তো, মানসিক প্রতিবন্ধী ওরা যারা এই ধরনের কথা বলে। দেখেন, আল্লাহ আরশে আছেন, এই আকীদা ভুল প্রমাণ করার জন্য কত বড় মিথ্যা কথা বলেছে, খেয়াল করেছেন? বলেন তো, এই ইমাম যদি কিয়ামত পর্যন্ত দোয়া করে আল্লাহর কাছে, যাবে দোয়া? দোয়া যাবে? সব ইমামের যে একই অবস্থা।